এই যে আমাদের ভোট, আমাদের যে ভোট আসছে, এই ভোটের কথা আপনারা বললে বলবেন যে হুজুররা আবার ভোটের কথা বলে কেন? ভোট তো হলো রাজনীতি। না, ভোটটা যদি আপনার জীবনের অংশ হয়, ভোটটা যদি আপনার এই পৃথিবীর জীবনে যদি ভোটের কার্যক্রম থেকে থাকে, তাহলে পরকালীন জীবনে আপনাকে হিসাব দিতে হবে। এই পৃথিবীর জীবনে আপনি যা করবেন সেটা হিসাব আপনাকে পরকাল দিতে হবে। আপনি যে ভোটের সময় একজনের কাছ থেকে টাকা নিয়ে খাচ্ছেন, সম্পূর্ণ হারাম। আপনি যদি কাউকে ভোট দেওয়ার বিনিময় যদি এক কাপ চাও খান, তাহলে আপনি একেবারে হারাম খেলেন। কারণ আপনি নেতা নির্বাচিত করবেন আপনার উপকারের জন্য। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে আদেশ দেওয়া হয়েছে আমানাতকে যোগ্য ব্যক্তির নিকট অর্পণ করার জন্য। যে আমানত পাওয়ার যোগ্য তাকে আমানতটা দেওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছে। সূরা নিসার 58 নম্বর আয়াত। তা আল্লাহ তাআলা নির্দেশ করেছেন আমানতকে যথাস্থানে রাখার জন্য। আপনি টাকা নিচ্ছেন কেন? আপনি বলবেন যে ভোটের ব্যাপারে মসজিদে বলবেন না। তা মসজিদের মেম্বার থেকে একজন সৎ ব্যক্তিকে নির্বাচিত করার ব্যাপারে আমি বলবো না, তা কি বলবো? মসজিদ থেকে কিসের কথা আসবে? যে ব্যক্তি আপনার আমানত রক্ষা করবে, সরকার থেকে আপনার থানার জন্য, আপনার ইউনিয়নের জন্য যে বাজেটটা আসবে, আপনার যে বাজেটটা আসবে, এই বাজেট যাতে সে চুরি করে না খায়, আপনার বাজেটটা যাতে আপনার কাছে পৌঁছায় দেয়, আপনার প্রাপ্যটা যাতে আপনি পান, যার মাধ্যমে দেওয়া হচ্ছে উনি যেন চুরি করে না খায়, উনি যেন নীতিবান হয়, উনি যেন আমানাতদার হয়, উনি যেন আল্লাহওয়ালা হয়, উনি যেন পরকালীন জীবনকে সামনে রেখে উনি দায়িত্ব পালন করে। এই কথা আমি মসজিদের মেম্বার থেকে বলবো না, তা কোথার থেকে বলবে? আপনারা বলেন যে হুজুররা মসজিদের মধ্যে বলে, হ্যাঁ এগুলো তো আলেমরাই মসজিদ থেকে বলবে যে একজন সৎ, চরিত্রবান, আল্লাহ ভীরু, আমানাতদার, আমানাত রক্ষাকারী ব্যক্তিকে জাতি তার নেতা নির্বাচিত করবে। এটা তো আমরা বলবো, কে বলবে? আপনারা বলেন যে আপনারা এগুলো বলতে পারবেন, তা আমরা কি বলবো? আমরা না বলা মানেই হলো অপদার্থ, অযোগ্য, চোর, জালেম এদেরকে সাপোর্ট করা, এদের পক্ষে কথা বলা। তা আমরা তো এটা বলবোই। আর মসজিদ থেকে কথা বলা যাবে না মানে মসজিদ কি শুধু নামাজের জন্য? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে বসে 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছে। এই মসজিদে বসে উনি খেলাফত মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাষ্ট্র পরিচালনা করেছে। এই মসজিদে বসেই তিনি আদালত চালিয়েছেন, এই মসজিদে বসেই উনি বিচার ফয়সালা করেছেন। কিন্তু সেই মসজিদটাকে আমরা আজকে বাস বানায় ফেলেছি, শুধু নামাজ পড়ো, মসজিদে আর কোনো ধরনের কথা বলা যাবে না। সুতরাং কোনো অযোগ্য ব্যক্তিকে যদি আপনি ভোট দেন, শুনবেন, যদি কোনো ব্যক্তিকে আপনি ভোট দেন তার লায়াবিলিটি আপনাকে নিতে হবে। কোনো ব্যক্তিকে আপনি ভোট দেওয়া মানে তার আমলের আপনি অংশীদার হয়ে যাওয়া। আপনি যদি কোনো ইসলাম বিদ্বেষী ব্যক্তিকে ভোট দেন, কোনো চোরকে যদি আপনি সাপোর্ট করেন, তাহলে উনি রাষ্ট্রের যে সম্পদ গ্রাস করবে। কেন করবে? আপনি তাকে ভোট দিয়ে এমপি হওয়ার জন্য রাষ্ট্র দায়িত্ব পালন করার যোগ্যতা আপনি তাকে দিয়েছেন, অধিকার তাকে দিয়েছেন। কারণ যদি উনি ফেল করতেন তাহলে উনি এখানকার নেতা হতেন না, উনি রাষ্ট্রের সম্পদ আপনার জন্য যেটা পাঠানো হয়েছে ওটা উনি নিতে পারতেন না। তো উনি নিতে পারেন কেন? আপনার ভোটের কারণে। বাংলা বুঝবেন। তা আপনার ভোটের কারণে উনি নেতা হয়েছেন, তার মানে আপনি তাকে দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব পাওয়ার পরে উনি যত চুরি করবে, উনি যত ঋণ খেলাপি করবে, যত অন্যায় করবে, মানুষ খুন করবে, রাস্তা খাবে, কালভার্ট খাবে, ব্রিজ খাবে, দোকানের চাঁদা উঠাবে, প্রত্যেকটার গুনাহ আপনি তাকে সাপোর্ট করার কারণে আপনাকে আল্লাহ তাআলা আপনার আমলনামায় অটোমেটিক যোগ হতে থাকবে। এটা আপনাদেরকে আমি ঠিক না ঠিক বলার জন্য বলছি না, কিংবা আপনারা আমার কথায় ঠিক বলেন আর না বলেন সেটার জন্য আমি বলছি না, আমি শুধু দাওয়াতটা পৌঁছায় দিচ্ছি। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। বুখারীর একটা হাদিস, আল্লাহ রসুল বলছেন, ইজা যুইয়াতিল আমানাত ফান্তাজিরিস সাআ, যখন আমানাতের খেয়ানত করা হবে তখন তোমরা মনে করবা কিয়ামত নিকটবর্তী। বুখারীর বর্ণনা। সাহাবারা জিজ্ঞেস করছে, কাইফা ইজাআতুহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানাতের খেয়ানাত কিভাবে হবে? আল্লাহ রসুল বলছেন, ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি। আল্লাহ রসুল বলছেন, যখন আমার কোনো ব্যক্তি অযোগ্য ব্যক্তিকে নেতা নির্বাচিত করবে, সমাজের অযোগ্য ব্যক্তিরা যখন নেতা নির্বাচিত হবে, অযোগ্য, অপদার্থ, চরিত্রহীন, জালেম, এই ধরনের ব্যক্তিরা যখন সমাজের দায়িত্ব পাবে, তখন তুমি মনে করবা ফান্তাজির সা, কেয়ামত খুবই নিকটবর্তী। তা সুতরাং আপনি যদি কোনো অযোগ্য, কোনো অপদার্থ, কোনো চোর, কোনো জালেম, কোনো ধরনের সন্ত্রাসী, চরিত্রহীন, বেনামাজি, আল্লাহ ভীরু না, যারা কবরের ভয় করে না, যাদের ভিতরে মৃত্যুর ভয় নেই, পরকালীন জীবনের চিন্তা নেই, যারা শোষণ করে, এমন ব্যক্তিকে আপনি ভোট দেওয়া মানে হলো এই ব্যক্তির অপকর্মের জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে ধরবে। আমি আপনাদের এলাকার ভোটারও না, আমি টোটাল বৃহত্তর ঢাকারই ভোটার না, আমি ভোটার হলাম এখনো সেই যশোরে, আমি ভোট দিতে যাই না আজ 15-20 বছর। কিন্তু আমি এটা কেন বলছি? এটা বলার কারণ হলো আপনি কোনোভাবেই কোনো অযোগ্য ব্যক্তিকে ভোট দিলে আপনি আমানাতের খেয়ানাত করবে। আর যদি কারো কাছ থেকে একটা টাকা খান, আপনি হারাম খাবে, আপনি হারাম খাবে। তো সুতরাং আপনি যেহেতু আপনারা নামাজ পড়েন, আপনারা যেহেতু আল্লাহ ভীরু লোক, আমি আপনাদেরকে বলবো হারাম থেকে দূরে থাকবেন। প্রয়োজনে যদি আপনার মনে হয় যে এই ব্যক্তির মধ্যে কোনো ব্যক্তি আমার আমানত রক্ষাকারী না, কোনো ব্যক্তি তার ভোটের ন্যায্য অধিকার আমরা যেটা দিচ্ছি এটার উনি দায়িত্ব বহন করতে যোগ্য না, আমার মত হলো ভোট না দেওয়া থেকে বিরত থাকা। কিন্তু আপনি ভোট দিবেন, সেই ব্যক্তি যদি ভালো করে তাহলে সকল ভালোর সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দেবে। কারণ ওনাকে আপনি নেতা বানিয়েছেন বলে উনি ভালো করছেন। ওনাকে আপনি নেতা বানানোর কারণে উনি অসহায়, বিধবা, ইয়াতিম, নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, অবহেলিত মানুষের পাশে দাঁড়াচ্ছে। ওনাকে আপনি নেতা বানিয়েছেন বলে উনি আল্লাহর কোরআনের পক্ষের কথা বলছে। ওনাকে নেতা বানিয়েছেন বলে উনি ন্যায় বিচার করছে। ওনাকে নেতা বানিয়েছেন বলে উনি ইনসাফ করছে। ওনাকে নেতা বানিয়েছেন বলে উনি দরিদ্র মানুষের পাশে দাঁড়াচ্ছে। ওনাকে নেতা বানিয়েছেন বলে ওনাকে যে আমানত দেওয়া হয়েছে সে আমানত উনি যথাস্থানে পৌঁছায় দিচ্ছে। এই সওয়াবগুলোর একটা অংশ আপনি পাবেন।
আল্লাহ তাআলা আপনাকে দেবেন। আর যদি আপনি এর বিপরীত, আপনি যাকে নির্বাচিত করবেন, যদি উনি অন্যায় করে, যত অন্যায় করবে সমস্ত অন্যায়ের একটা অংশ আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দেবেন। এটা এই কথাগুলো, এই ইনসাফের কথাগুলো, ন্যায়ের কথাগুলো, ভালো মানুষকে নির্বাচিত করার কথাগুলো আলেমরা মসজিদ থেকে বলবে না তা কে বলবে? অন্য কে বলবে? কোথার থেকে আসবে কথাগুলো? এজন্য আমার কথাগুলো কোনোটাই কোনো পক্ষপাতিত্ব নেওয়ার কোনো কারণ নেই। আমি যেমন খালেদা জিয়ার জন্য দোয়া করেছি, যদি আবার কেউ মারা যায়, যদি মুসলমান হয়, আমরা তাদের জন্য দোয়া করব। আবার আমরা যেমন একজন ভালো মানুষকে ভোট দিতে বলবো, আমরা তেমন একটা সন্ত্রাসীকে ভোট দিতে নিষেধ করব। এটাই স্বাভাবিক। যদি এই কথাগুলো আমরা মসজিদ থেকে না বলি, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধরবেন। আল্লাহ রসুল বলছেন, লা দিন আলিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানত নেই তার মধ্যে কোনো দিন নেই। আমানতদারিতা এটা বিশাল জিনিস। রসুলুল্লাহ বলছেন, যখন সমাজ থেকে আমানত নষ্ট হয়ে যাবে তখন তুমি মনে করবা কিয়ামত চলে এসেছে, কিয়ামত চলে এসেছে। এজন্য আপনি ভাববেন যে আপনার নেতা কমপক্ষে আপনার থেকে ভালো হবে। আপনি যাকে নেতা বানাবেন কমপক্ষে সে ব্যক্তি আপনার থেকে ভালো হবে।